السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد شمالة صوتا بندو أمي خوف شنكبت أكاري برطمان الشيعة و بيغوطو الشيعة در مده جي أخيدة সেই আকিদারে কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আসলে ইসলামী ইতিহাসের খোঁজ করলে দেখা যাবে যে পৃথিবীতে সর্বপ্রথম মুসলিম জামাত থেকে যে দল বহির্ভূত হয়েছিল বা যে দল আবিষ্কার হয়েছিল তার মধ্যে সর্বপ্রথমে ছিল খারেজি এবং তারই সাথে সাথে যে দলটি আবিষ্কার হয়েছিল সেটি ছিল শিয়া সেই সময় শিয়া মুসলিম জামাত থেকে বের হওয়ার সময় যেই ঘটনাটি ছিল তাতে খুব বেশি তো তারা আলী আদি আল্লাহ খেলা খেলাফাতে প্রাধান্য দিত এবং একে কেন্দ্র করে তাদের এই দল ও ফেরকা গঠিত হয়েছিল কিন্তু বর্তমান যুগে তাদের আকিদা এত বেশি গোলমাল এবং এত দূরে পৌঁছেছে যে ইসলামে থাকার তাদের কোনো সম্ভাবনাই দেখা যায় না আমরা সংক্ষিপ্ত আকারে কিছু বর্ণনা দিই এক নম্বর তা আর এই বর্ণনাগুলি সব তাদের গ্রন্থ থেকে দেওয়া হয়েছে যাই যে গ্রন্থগুলির নাম নেওয়া হবে সেগুলো শিয়াদেরই গ্রন্থ এক নম্বর তারা মনে করে আন্না আলী আলী গায়েব আলী গায়েব জানত বা জানতেন মিরা পৃষ্ঠা নম্বর উনষাট তারা মনে করে যে লাব উদ্দামা শাহাদাতে আল্লাহ ইহ্না মুহদ আসুল্লাহ আল্লাহ সাক্ষী দেওয়া এবং প্রিয় নবী সাল্লামের সাক্ষী দেওয়া অর্থাৎ শাহাদাতের সময় অবশ্যই আলী আজি আল্লাহ তালা আন আল্লাহ অলি এর সাক্ষী দিতে হবে তাই তাদের আজানে মসজিদে এবং মৃতকে তারা তালকিন করার সময় এই কালেমা বা এই কালেমার সাথে এটা সংযুক্ত করে বলে দেখা যেতে পারে তাদের বই ফরুল কাফি তৃতীয় খণ্ডগিরাসী পৃষ্ঠা তারা মনে করে যে যে ব্যক্তি আবু বকর ওসমান ওমর এবং মহাবিয়া আয়েশা হাফসা রাজি আল্লাহ আনহুম এদেরকে প্রত্যেক নামাজের পর লানত করবে অভিশাপ দিবে ফাকাত তাকার তাহলে সে যেন সর্বোত্তম আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করল বা নৈকট্য পেশ করল কেতাবুল খন্ড দুশো চব্বিশ নম্বর পৃষ্ঠা তারা আরও মনে করে যে তাদের যারা ইমাম অর্থাৎ বারো ইমামে বিশ্বাসী না শিয়ারা শিয়ার বর্তমান যুগের বৃহৎ দলটি বলছেন বিল ওয়াহি তাদের ইমামরা অহি ব্যতীত কথা বলেন না ওয়াহাদ আমিন জরুরিয়াতে দিন ইল ইমামিয়া এবং এটা দিনে ইমামিয়া মানে ইমামিশিয়াদের একটি জরুরি বিষয় তাদের দিনের অংশ বেহারুল আনোয়ার সতেরো খণ্ড একশো পৃষ্ঠা বর্তমান ইরানের জনক হুমাইনি মনে করছেন তার হুকুমা ইসলামিয়া বইয়ের বা নম্বর পৃষ্ঠা লিখ বলছেন যে আন্নালে আহিমাতে না কামাল আবল মুসাদ আমাদের আহিমাদের এমন কিছু মর্যাদা রয়েছে যে মর্যাদা না তো কোনো ফেরেশতার না কোনো প্রেরিত ও রসুলের আছে তারা বর্তমানে বিশ্বাস করে যে কবরে সর্বপ্রথম যে জিনিসটি জিজ্ঞাসা করা হবে সেটা হলো আলুল বেদ অর্থাৎ তিন নবী সাল্লা সাল্লামের বংশধরের মহব্বত ও ভালোবাসার সম্পর্কে বেহারুল আনোয়ার কণ্ড উনাশি পৃষ্ঠা তারা মনে করে যে সমস্ত মখলুকের হিসাব কেয়ামতের দিনে আইম্মাদের সপোর্ট করা হবে আইম্মাদেরকে দায়িত্ব দেওয়া হবে এই দেখা যেতে পারে তাদের এই বিশ্বাস আল ফসুল আল মহিম্মা ফি ওসুল আইম্মা প্রথম খণ্ড চারশো ছিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা তারা মনে করে যে সকল মানুষ আল্লাহ রসুল সাল্লা সাল্লামের মৃত্যুর পর মুরতাদ হয়ে গেছিল ইসলাম থেকে ফিরে গেছিল মাত্র সালমান ফার্সি আবুদার গফারি এবং মেকবাদমুল আসওয়াদ ও আহ্বারিবিন এরাই ইসলামী ছিল এছাড়া আর কেউ ছিল না আল আনোয়ার আল নমানিয়া প্রথম খণ্ড একাশি নম্বর পৃষ্ঠা তারা মনে করে যে বা বিশ্বাস করে যে আবু বক্কর উমর এরা কাফের হয়ে গেছিল আর যারা তাদেরকে ভালোবাসবে তারাও কাফের ইয়াকিন হাকুল নম্বর দেখা যেতে পারে। তারা বিশ্বাস করে যে তাদের আইম্মা এবং ওলিদের কবরের জিয়ারত করা এটা উত্তম হচ্ছে হজের চাইতে বা এটি একটি ফরজ হজের সমতুল্য তারা মনে করে ফরিদা তুমিন মিনাল ফরায় তারে কাহা এটা একটি ফরজ বিষয়ে যদি কেউ প্রত্যাখ্যান করে তাহলে কাফের হয়ে যায় এটা দেখা যেতে পারে কামেল কেতাব ও কামেল জিয়ারাত পৃষ্ঠা নম্বর একশো তিরাশি এ সকল আকিদার কারণে আমরা কি বর্তমান যুগে শিয়াদেরকে মুসলিম বলতে পারি বা তাদের বিচারটা কি হতে পারে সহজে অনুমেয়